অসম্ভব সুন্দর একটা চুনরি প্রিন্টের চারটা কালার। ড্রেসগুলো আমাদের কাছে রিস্টক হয়েছে। ড্রেসগুলোর অনেক চাহিদা, চাহিদার কারণে হচ্ছে ড্রেসগুলো আমি আবার রিস্টক করেছি। ড্রেসগুলোর অনেক চাহিদা, মাত্র ছয়শো পঞ্চাশে এত সুন্দর সুন্দর ভাইরাল চুনরি প্রিন্ট। ওরে আল্লাহ, দেখেন এটা আবার রিস্টক করেছি, আপুদের অনেক চাহিদা এটা, তাই আবার এটা রিস্টক করেছি। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এই ক্রস চিহ্নটা যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা চুনরি প্রিন্ট, সম্পূর্ণ চুনরি একটা ডিজাইন। নিচের ডিজাইনটা নিচেও কিন্তু এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স একটা চ্যানেল প্যানেল পেয়ে যাচ্ছেন। এই থাকছে সম্পূর্ণ ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। যারা চুনরি লাভার্স আছেন, চুনরি লাভার্সরা চোখ বন্ধ করে ঈদের বাজারে ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস। ঈদ বাজারে ঈদ বাজারে ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস, জাস্ট দেখেন ঈদ বাজারে ছয়শো পঞ্চাশ টাকায় এরকম চুনরি প্রিন্টের ডিজাইনগুলো পাচ্ছেন, বিশাল সাইজের দোপাট্টা সহ এই ড্রেসটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। সিম্পলের মধ্যে সুন্দর, বাসায় পরার জন্য সিম্পলের মধ্যে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্যারট কালার, বডিতে থাকছে সিম্পলের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স, নিচে থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আরেকটা প্যানেল, নিচে এমব্রয়ডারি সিকোয়েন্স করা একটা প্যানেল, বডিতে থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা ড্রেস। প্রিমিয়াম একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। গরমের জন্য যারা কটন খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলা। গরমের মধ্যে যারা আরামদায়ক কালেকশন খোঁজেন যে আপু গরমের মধ্যে আরামদায়ক কালেকশন চাই, তারা এটা নিতে পারেন। প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। অনেক বড় দুপাট্টা, সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে খুব হালকা টাইপের একটা ব্লু, একটা আছে যে ক্যাটক্যাটা ব্লু, এটা আপনাদের ক্যাটক্যাটা ব্লু না, এটা হালকা টাইপের একটা ব্লু, ব্ল্যাক আর ব্লু এর মাঝামাঝি যে ব্লু কালারটা, ওই কালারটা হালকা একটা কালার। নিচে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে চুনরি লাভার্স আছেন তারা এই ড্রেসটা কেউ মিস করেন না। প্যান্টের কাপড় সি গ্রিন, কারণ ড্রেসটা সি গ্রিন ব্ল্যাক ব্লু এই টাইপসের একটা কালার, এই টাইপসের কালারের কারণে এই যে প্যান্টের কাপড় এরকম দিয়েছে। মানে ড্রেসটা অনেকটা মানে কালারটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, কালারের বর্ণনাটা আমি সুন্দরভাবে দিতে পারছি না। এটা এটাতে স্টিকার লাগানো, স্টিকার লাগানো। এই থাকছে দোপাট্টা।
বিশাল সাইজ, দুপাট্টার সাইজ দেখেন, একদম বিশাল সাইজের একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস। চুনরি লাভার্সরা যারা আছেন এই ড্রেসটা কেউ মিস করেন না। মানে ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা। কেউ এটাকে গঙ্গা বলেন, কেউ এটাকে চুনরি বলেন, গঙ্গা বলেন অনেক আপুরা, বাট অনেক আপুরা হচ্ছে চুনরি বলেন, যার যেটা খুশি বলেন, কোনো সমস্যা নাই। দেখেন সুন্দর একটা রেড কালার, রেড লাভার্স যারা আছেন তারা রেড কালারটা নিয়ে নিতে পারেন। এগুলা বাসায় পরার জন্য গরমের একদম পারফেক্ট। সিম্পলের মধ্যে অনেক বেশি কাজ নেই, শুধু সিম্পল এইটুকু একটা এমব্রয়ডারি সিকোয়েন্স। যারা অনেক বেশি হিজিবিজি কাজ পছন্দ করেন না, যে বাসায় পরবো হালকা একটু কাজ হলেই হয়, বুটিক্স টাইপের একটা ড্রেস, তারা এগুলা নিশ্চিন্তে নিতে পারেন। এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে। আগে একবার হচ্ছে ড্রেসটা এসেছিল, সবার চাহিদার কারণে ড্রেসটা সোল্ড আউট হয়ে গিয়েছিল। অনেক আপুদেরকে আমি ড্রেসটা দিতে পারি নাই। যারা ড্রেসটা পান নাই, যাদের দরকার তারা হচ্ছে আবার নিতে পারেন, কারণ এই ড্রেসটা আবার হচ্ছে রিস্টক হয়েছে। ঠিক আছে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর ভাইরাল চুনরি ডিজাইনটা যারা নিতে চাচ্ছেন তারা জলদি করে নিয়ে নেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।